না কেমন বো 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 বো।
বসেন বসেন।
আপনারা শামুক দিকে কেউ আগাবেন না,
ও হ্যাঁ, তুলবো আরেকজনে তুলবো বুঝছি। এই মামু আস্তে আস্তে তোল।
আপনারা শামুক দিকে কেউ চাপ দিবেন না। আমরা যারে তুলছি অস্ত অস্ত এগিয়েছি। ওটা কি করছে ওটা কি?
কয় মিনিট আছে কইব? এক ঘন্টা উঠে গেছে।
আপনারা যার যার নিজ নিজ জায়গায় নিয়ে থাকেন। ধরেন এই যে ধরেন
90 মিনিট একটা পারবা, 90 মিনিট একটা পারবা কোনো আবার
হ্যাঁ, যার যার জায়গায় নিয়ে বসে থাকেন, শামুক দিকে কেউ আগাবেন না। মেয়েটার হাত পা বাঁধা, মেয়েটা মারা যাবো।
যাত্রা শিখে আছে দেয়া। ও দেখুন, হ্যাঁ না ছারকাস কি এটা 22 তো হবে, এটা ছারকাস কি দেবো। হ্যাঁ বেড়াই, এই বাবু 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 না কে আই উন্দে দিছে দেখো না কে বল মোটু
এখন যার যার খেলা দেখে বয়ে ভরুন, বয়ে ভরুন, বয়ে ভরুন। আপনারা যার যার নিজ নিজ জায়গায় নিয়ে বসে পড়েন। আর উনির হাত পা বান্ধা, আর উনিরে কম সময় ঢুকাইছে এই বৃষ্টির আগে। উনি যেন সবাই দোয়া করবেন, উনি যেন সুস্থ থাকে, ভালো থাকে। হ্যাঁ, ব্যাগ তুলে লাও।
লান দাও মামু কাগজ ই।
আপনারা যার যার জায়গায় নিয়ে বসে পড়ুন। আপনারা সবাই যার যার সামনে যাবো। এই পিছা বেটি আকাশকে, এই উঠবেন না, কেউ উঠবেন না। এই রুমটা শুনতে লেগিয়া, আর আপনারা আগান গেল লেগিয়া। হ্যাঁ, মাটির উপর রাও। বস বস, এই মেয়েটার হাত, এই মেয়েটার ঠ্যাং অথবা মুখ বান্ধা, উনিকে মাটির নিচে রাখা হয়েছে পরে 1 ঘন্টার উপরে। সবাই কিন্তু দৌড় ফিরে গেছিলেন গিয়ে বৃষ্টির মধ্যে। তারপর আবার খেলা, আবার কিন্তু তোলা হলো। এখন 1 ঘন্টার উপরে হয়ে গেছে। মেয়েটা কিন্তু গরিব মানুষ, মেয়েটা গরিব মানুষ, মেয়েটা গরিবের সন্তান না হলে এভাবে মাটিতে তুললে আবার দেখেন মাটির মধ্যে রাখা হয়েছে। কারো মেয়ে হইলে, কারো বোন হইলে, কারো বাগ্নে হইলে পাগল হয়ে যেতেন। কিন্তু আসলে আমরা গরিব মানুষ, পেটের দুঃখে, ও পেটের দুঃখে ভাতের জন্য, খিদা নিবারণ করার জন্য দুনিয়াটা ত্যাগ করে সে মাটির নিচে ঢুকছে। কারণ আপনার ছেলে আপনার মেয়েরা 5 লাখ টাকা দিলেও ঢুকতো না, আমি আপনি ঢুকতাম না। কেন? এক পেটের জন্য। এই মেয়েটার নাম হয়েছে রাজিয়া, মেয়েটার নাম হয়েছে রাজিয়া, গরিবের ঘরের সন্তান। একটা লোকে ডাক দিবেন মেয়েটার, রাজিয়া আমাদের কাছে আসো, আপনার কাছে যাব। কাছে যাওয়ার পর তার হাতে 10টা টাকা দিবেন, দেখবেন উনি কেমন খুশি হয়। আপনার কাছে তো টাকাটা গিয়ে আনবো। কারণ মানুষে বলে সকালবেলার দরিরে তুই বিকালবেলার ফকির, বিকালবেলার।